সম্পৃক্ত, এরা বদলি না হওয়ার কারণে তারা এই প্রধান উপদেষ্টার সেই চিঠি বা প্রধান উপদেষ্টার দপ্তরের সেই চিঠিটাকেও ভায়োলেট করেছে। আমরা এখন একটাই দাবি যে নির্বাহী আদেশ অথবা একটি প্রজ্ঞাপনের মাধ্যম দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার হস্তক্ষেপের মাধ্যম দিয়ে আমরা আমাদের নিয়োগ চাই।
ছিল যে এক থেকে বারোতম নিবন্ধনে আপনাদের তো দেখা যাচ্ছে এক থেকে বারোতম নিবন্ধন অনেকের কিন্তু নিয়োগ হয়েছে, কিন্তু আপনাদের কেন হয়নি? আপনার কি কারণে মনে করেন যে আপনাদের?
এক থেকে বারোতম অনেকেই নিয়োগ হয়নি ভাই, অল্প সংখ্যককে নিয়োগ দিয়েছে। তবে এখন আমরা বঞ্চিত হয়ে যারা মাঠে আসি আমাদের সংখ্যাটা খুবই কম। এই সংখ্যক মানুষগুলোকে যদি নিয়োগ দিয়ে দেওয়া যায় তাহলেই এই বিষয়টা একদম সুন্দরভাবে সমাধান হয়। আমাদেরকে কেন নিয়োগ দেয়নি এই প্রশ্নের উত্তরটা তো আমি দিতে পারবো না, এই প্রশ্নের উত্তর এনটিআরসি এর চেয়ারম্যান দিতে পারবে যে কেন এদেরকে নিয়োগ দেওয়া হয়নি। আমি তো বলবো যে এনটিআরসি এর ষাট হাজার জাল সনদধারীদেরকে নিয়োগ দেওয়ার কারণে আমাদের নিয়োগের জায়গাটা শূন্যপদটা সংকুচিত করে এইভাবে আমাদেরকে বঞ্চিত করেছে। ইতিমধ্যে আপনারা বিভিন্ন সংবাদপত্রের মাধ্যম দিয়ে যেটা জানতে পেরেছেন, গতকালকেও কিন্তু জাতীয় সহ দৈনিক বিভিন্ন পত্রিকা এবং টেলিভিশন মিডিয়া পর্যন্ত চলে আসছে যে এনটিআরসি কতগুলো সনদ জাল দিয়ে চাকরি দিয়ে রেখেছে। আমি বলবো, স্পষ্টভাবে বলতে চাই, ব্যর্থহীন কণ্ঠে আপনাদের মাধ্যম দিয়ে সারা দেশবাসীকে জানাতে চাই, আমরা আসলে তার করুণা চাই না। এনটিআরসি বা ওনার কর্মকর্তারা মূলত জাল সনদ বাণিজ্য এবং সিস্টেম দুর্নীতি সহ অনেক অনিয়ম ও দুর্নীতি করে আমাদেরকে নিয়োগ থেকে বঞ্চিত রেখেছে।